আমাদের আশপাশে আমরা যদি খেয়াল করে দেখি, যেসব প্রাণীগুলা একটু বড় বড়, এরা চিৎকার চেঁচামেচি কম করে। মনে করেন যে আপনার বাড়ির পাশে কিংবা আপনার পোষা কোনো বিড়ালের কথাই চিন্তা করেন, যে বিড়ালটা বড় হয়ে গেছে, যে বিড়ালটা এখন আর ছোট নয়, ও দেখবেন কি চিৎকার চেঁচামেচি কম করছে। আর একদম ছোট বিড়াল, 1 মাস 2 মাসের বিড়াল, ও সারাদিন করতেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে বড় বিড়ালটা জানে যে তার size that is enough to protect himself or herself. বড় বিড়ালটা জানে যে তার যে সাইজ, সেই সাইজটা তাকে যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম থেকে প্রোটেক্ট করার জন্য যথেষ্ট। কিন্তু ছোটটা জানে যে ও ছোট, এই জন্য ও সবসময় চিৎকার করতেই থাকে। ও একটা শিল্ড তৈরি করে, আবরণ তৈরি করে চারপাশে, এবং ও এটা দিয়ে সবার অ্যাটেনশন চায় যে তুমি আমার চিৎকার শুনছো, আমাকে একটু প্রোটেক্ট করো, তুমি আমার চিৎকার শুনছো, আমাকে একটু আদর করে যাও, আমাকে একটু খাবার দিয়ে যাও। আমাদের চারপাশের মানুষগুলো সেরকম, যাদের একটু কনফিডেন্স কম, যারা জানে যে আমার জানাশোনা বা আমার পরিধি, আমার মধ্যে তার আত্মবিশ্বাস একটু কম, এরা কোনো না কোনো ভাবে শিল্ড তৈরি করে চারপাশে, একটা প্রোটেকশন, একটা আবরণ তৈরি করে যে অমুক আমার পরিচিত, তমুক আমার পরিচিত, আমি তো অমুকের সঙ্গেই সবসময় থাকি, অমুক আমাকে খুব ভালোবাসে। এগুলো করে আপনাকে, আমাদেরকে একটা ডিসকমফোর্ট জোনে ফেলবার চেষ্টা করে, আপনার আমার কনফিডেন্সটাকে হালকা করবার বা একটু কাঁপানোর বা শেকি করবার চেষ্টা করে। এদের কথা শোনার দরকার নেই। আপনি জানেন আপনি কি। শুধু একটা জিনিস কনফার্ম থাকতে হবে যে আপনার দ্বারা কারো কোনো ক্ষতি হয় নাই। আপনি জেনে বুঝে কখনো কারো কোনো ক্ষতি করেন নাই, কারো সম্পর্কে মিথ্যে বলেন নাই, কারো সঙ্গে কোনো অন্যায় করেন নাই, বাস, আর কিচ্ছু লাগবে না। আশেপাশের যে প্রাণী আছে তারা চিল্লাপাল্লা করুক আর না করুক, আপনি আপনার মতো থাকবেন। জীবনটা সত্যিই সুন্দর। Thank you.